ও শোনা মানে নতুন, তারপরে রয়্যাল এনফিল্ড নিয়ে নেমে গেছে, জোস ব্যাপারটা। বাট গাড়ির এখনো নাম্বার প্লেট হয় নাই। আপনার সাড়ে তিনশো সিসি বাইক আমার আড়াই দেড়শো সিসি বাইকের সাথে পারতেছেন না, রেস করতে ভয় পাইতেছেন। আমরা একটা আপুরে দেখলাম রয়্যাল এনফিল্ড নিয়ে অনেক বেশি ভাব দেখাইতেছে। এক্সকিউজ মি আপু, এক্সকিউজ মি
Oh my God! Wow!
আপু, বাইকটা কি আপনার?
কি মনে হয় আপু?
না মানে আপনার, আপনি কি বাইক চালাইতে পারেন?
জি পারি।
ও না, বাইক কি বাইক কি আপনার?
কেন দেখে মনে হচ্ছে না?
না আসলে আজকাল মেয়েরা তো ম্যাক্সিমাম মেয়েরাই হচ্ছে কি তাদের বয়ফ্রেন্ডের বাইকে নাম লেখাইয়ে তো নিজের বাইক দাবি করে, এই জন্য আর কি বললাম।
তার মানে কি আপু আপনি আপনার বয়ফ্রেন্ডের গাড়ি চালাচ্ছেন?
অবশ্যই এটা আমার বাইক, সবাই জানে যে এটা আমার বাইক।
তাহলে আপনি এই ধরনের কথা কেন বললেন?
না এই যে দেখা যায় ম্যাক্সিমাম টাইমে বিশেষ করে মেয়েরা বাইক চালানো শেখার পর থেকে তো বয়ফ্রেন্ডের গাড়িতে নিজের নাম লেখে, এর জন্য।
ম্যাক্সিমামের মধ্যে তো আপনি নিজেও পড়েন, তাই না?
না আমার বাইকে তো কারো নাম লেখা নাই।
এখানে কি কোথাও নাম লেখা আছে মনে হচ্ছে? দেখেন তো নামটা পড়েন। আসেন এখানে আসেন।
এই আসলাম। না আপনি বাইক চালাইতে পারেন, আসলে এটা মানুষের ড্রিম বাইক তো, ছেলেদের মেয়েদের অনেক মেয়েদেরও ড্রিম বাইক বলা যায়। তো অনেকক্ষণ ধরে দেখতেছিলাম যে আপনি ওই সাইড দিয়ে রাইড করে আসলেন, এর জন্য ভাবলাম যে আসলেই মানে বাইকটা খুব সুন্দর।
Thank you.
চালাইতে পারেন নাকি বসেই আছেন শুধু?
আসেন একটা রেস দেই।
চলেন তাহলে দেখি। ও মাই গড, রয়্যাল এনফিল্ডের সাথে রেস করবো। আপু এটা কত সিসি?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এটা দিয়ে হাই হাইস্ট আপনি কত স্পিডে রাইড করছেন, নাকি এখনো টেস্ট করেন নাই? I হাই, আমার সাথে করবেন?
test করা হয়নি, তবে করবো এখন আপনার সাথে।
এটা মাইলেজ কত দেয়? শুনলাম এই বাইকে নাকি অনেক পরিমাণে তেল খায়, যাদের নাকি প্রচুর পরিমাণে তেল তারাই ব্যবহার করে।
হ্যাঁ আমাদের তো প্রচুর তেল।
আসলেই তাই? একটু দেখতে চাই, চলেন তাহলে একটু রেস করে আসি আপনার সাথে। রেডি? আসলে কি চালাইতে পারে নাকি? বুংবাং বুঝি না তো, অনেকক্ষণ ধরে বসে আছে বাইকে। সিরিয়াসলি না গেলেই তো পাইতেছে না। ও মাই গড, আসলেই তো এই প্রথম কোনো মেয়েকে দেখলাম রয়্যাল এনফিল্ড চালাইতেছে। সাউন্ড কি ভাইরে ভাই। আপু আমি আপনার সাথে রেস করলে তো আপনি পারবেন না।
আপু আপনার কি কোনো অ্যাঙ্গেলে মনে হচ্ছে যে আমি আপনার মতো প্লাস্টিক চালাচ্ছি?
প্লাস্টিক চালাচ্ছেন না তো কি চালাইতেছেন আপনি?
প্লাস্টিক চালাচ্ছি?
না প্লাস্টিক চালাইতেছেন না, বাট প্লাস্টিকের সাথে লোহার তুলনা কি?
হ্যাঁ
দেখি আপুর একটু উস্কায় দেই, আসলে সে কি বেশি স্পিডে যাইতে পারে কিনা। এখন আপনার বাইকের স্পিড কত আছে আপু?
পঞ্চাশ।
পঞ্চাশ, আর আমারটা পঁচিশ। ব্যাপার কি? চলেন তাহলে রেস হয়ে যাক একটা রেস। ওরে
वाह क्या सीन है, वाह क्या सीन है।
কি হয়েছে আপু, ভয় পাইছেন? আগে থেকে হাতে ইশারা করলেন যে, মনে তো হচ্ছে তাই ভয় পাইছেন। ব্যাপার কি? ও শোনা মানে নতুন, তারপরে রয়্যাল এনফিল্ড নিয়ে নেমে গেছে। জোস ব্যাপারটা, বাট গাড়ির এখনো নাম্বার প্লেট হয় নাই। কি হয়েছে আপু?
আপনার কোনো কাজ কাম নাই না?
এই যে আপনার পিছনে ঘোড়াই তো আমার কাজ। আপুর সাথে একটু মজা নেই।
রাগ উঠে গেলে কিন্তু খুব
আপনার সাড়ে তিনশো সিসি বাইক আমার আড়াই দেড়শো সিসি বাইকের সাথে পারতেছেন না, রেস করতে ভয় পাইতেছেন।
লেভেল থাকে তো আপু,
কি কি লেভেল দেখাইতে চান আপনি? হ্যাঁ,
তারাই কি করবে?
প্লাস্টিক, প্লাস্টিকের সাথে তুলনা করলে হবে? খালি কি তিন, খালি সিসি হইলেই, মোটা হইলেই দারোগা হয় না আপু, বুঝছেন ব্যাপারটা?
বাড়ি দিলেই মনে করেন যে তারকা না, এটাই হয়।
এসআই হওয়া, এসআইও হয় না, মোটা হইলেই দারোগা হয় না, সেম। সো সাড়ে তিনশো সিসি, সাড়ে তিনশো সিসি হইলেই কিন্তু টানে যে বেশি হবে এরকমটা কিন্তু না। না, আপনি তো আপু হেরে গেলেন আসলে। আমি তো ভাবছিলাম রয়্যাল এনফিল্ডের সাথে প্রথমবারের মতো রেস করে একটু মজা লাগবে, বাট আপনি হেরে গেলেন। না না না, এটা মানা যায় না।